হে বোন তোমার কল্যাণ কামিতায়। আজ তোমার উদ্দেশ্যে কিছু কথা বলবো বোন কিভাবে তুমি তাকে বন্ধু বলছো যে তোমার ক্ষতি সাধনের চিন্তা করছে কিভাবে তুমি তাকে প্রিয় মানুষ ভাবছ যে তোমার জন্যই তোমার পিছু নিয়েছে হে বোন প্রেমিক নামক যে মানুষটি তোমাকে বিবাহের আশ্বাস দিয়েছে তার এই আশ্বাস শুনেই তুমি তার বিশ্বাস করে না তার ডাকে সাড়া দিয়ে নিজের সর্বনাশ ডেকে এনো না নিজের হীনবাসনা চরিতার্থ করে সে খুব দ্রুতই তোমার কাছ থেকে কেটে পড়বে হে বোন বাস্তবতার দিকে তাকিয়ে দেখো তোমার মতো কত সহজ সরল নারীকে ওরা প্রতারণার জালে বন্ধি করেছে বিবাহের আশ্বাস দিয়ে সম্ভ্রম হানি করেছে এরপর সেই বন্ধের পরিণতি যে কেমন হয়েছে তোমার অজানা। দেখা যায়। এমন কত রক্তাক্ত লাশের ছবি তুমি কি জানো না কেন তাদের এই নির্মম পরিণতি বোন তুমি একটু চিন্তা করে দেখো কেউ বিবাহের আশ্বাস দিলেই তার সাথে লিভ টুগেদার বৈধ হয়ে যায় না পার্কে গিয়ে আড্ডা দেয়া বৈধ হয়ে যায় না গল্প গুজব করা যায় না মোবাইলে কথা বলা কিংবা নেটে চ্যাট করা জায়েজ হয়ে যায় না দেখো বোন আজ কত বনি নিজের মহামূল্যবান সম্পদ চরিত্রের ব্যাপারে বেখবর হয়ে পড়েছে বয়ফ্রেন্ড আর প্রেমিক নামক সর্বনাশা ফাঁদে পা ফেলেছে তাদের কামনা বাসনা পূরণের জন্য নিজেকে উন্মুক্ত করে দিচ্ছে অথচ শপিং কিংবা লেনদেনের সময় সেসব বোনের কাছ থেকে কেউ যদি কৌশলে পাঁচ টাকাও বেশি নিয়ে যেতে চায় তখন তো তারা নির্বুদ্ধিতার পরিচয় দেয় না ভালোভাবেই হিসাব করে থাকে তাহলে নিজের মূল্যবান সম্ভ্রমের ব্যাপারে কেন তারা এতটা উদাসীনতার পরিচয় দিচ্ছে কেন তারা অপরের অসৎ কামনার কাছে সহজেই পরাজিত হচ্ছে বড়ই আশ্চর্য হে বোন বড়ই আশ্চর্য হায় আমাদের সেসব বোনেরা একটি বাড়ো যদি নিজেদের নিয়ে একটু চিন্তা করত অন্তত একটি বাড়ো যদি আয়নার সামনে গিয়ে নিজেকে জিজ্ঞেস করত কে তুমি কিসে তোমার প্রকৃত মর্যাদা আর আজ তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ কোথায় সম্মান খুঁজে বেড়াচ্ছ হে বোন মনে রেখো একদিন তোমাকে একদিন কোনো এক পুরুষের কাছে স্ত্রীর পরিচয় দিতে হবে আপন সন্তানদের সামনে মায়ের পরিচয় দিতে হবে সেদিন যেন তোমার অতীত তোমাকে লজ্জিত না করে পার্ক উদ্যানের গুনাহের আড্ডাগুলো যেন তোমাকে নিজের কাছেই নিজেকে ঘৃণার পাত্রী বানিয়ে না তোলে নিজেকে তুমি উত্তম চরিত্রে শোভিত করো পরপুরুষের লোলভ দৃষ্টি থেকে বেঁচে থাকো কারো প্রপোজাল পেয়ে মিষ্টি কথায় তার প্রতি মুগ্ধ হয়ে পড়ো না বিবাহের আশ্বাস পেয়ে কারো সাথে একান্তে সময় কাটাতে যেও না জেনে রেখো হে বোন আজ যারা নানান ভাবে তোমার মনোযোগ কাটতে চাচ্ছে তোমার শুভাকাঙ্ক্ষী পরিচয় দিয়ে কাছে ঘেঁষতে চাচ্ছে এমন মানুষগুলোই তো তোমার মতো কত বোনকে লাঞ্ছিত করে নিজের পথ ধরেছে ছুরি চালিয়ে রক্তাক্ত করেছে হে বোন একবার অন্তত একবার ভাবো নিজের বর্তমান অবস্থা নিয়ে অন্তত একবার চিন্তা করো মহান আল্লাহকে ভয় করো দিনকে আঁকড়ে ধরো ইসলামের পথে সুন্দর জীবন ঘরো হে বোন তোমার কল্যাণ কাবিতায় আজ তোমার উদ্দেশ্যে কিছু কথা বলবো বোন কিভাবে তুমি তাকে বন্ধু বলছো যে তোমার ক্ষতি সাধনের চিন্তা করছে কিভাবে তুমি তাকে প্রিয় মানুষ ভাবছ যে তোমার জন্যই তোমার পিছু নিয়েছে হে বোন প্রেমিক নামক যে মানুষটি তোমাকে বিবাহের আশ্বাস দিয়েছে তার এই আশ্বাস শুনেই তুমি তার বিশ্বাস করে ফেলো না তার ডাকে সাড়া দিয়ে নিজের সর্বনাশ ডেকে এনো না নিজের হীনবাসনা চরিতার্থ করে সে খুব দ্রুতই তোমার কাছ থেকে কেটে পড়বে হে বোন বাস্তবতার দিকে তাকিয়ে দেখো তোমার মতো কত সহজ সরল নারীকে ওরা প্রতারণার জালে বন্দি করেছে বিবাহের আশ্বাস দিয়ে সম্ভ্রম হানি করেছে রক্তাক্ত লাশের ছবি তুমি কি জানো না কেন তাদের এই নির্মম পরিণতি বোন তুমি একটু চিন্তা করে দেখো কেউ বিবাহের আশ্বাস দিলেই তার সাথে নিভ টুগেদার বৈধ হয়ে যায় না পার্থী গিয়ে আড্ডা দেয়া বৈধ হয়ে যায় না গল্প গুজব করা না মোবাইলে কথা বলা কিংবা নেটে চ্যাট করা জায়েজ হয়ে যায় না দেখো বোন আজ কত বনি নিজের মহামূল্যবান সম্পদ চরিত্রের ব্যাপারে বেখবর হয়ে পড়েছে বয়ফ্রেন্ড আর প্রেমিক নামক সর্বনাশা ফাঁদে পা ফেলেছে তাদের কামনা বাসনা পূরণের জন্য নিজেকে উন্মুক্ত করে দিচ্ছে অথচ শপিং কিংবা লেনদেনের সময় সেসব বোনের কাছ থেকে কেউ যদি কৌশলে পাঁচ টাকাও বেশি নিয়ে যেতে চায় তখন তো তারা নির্বুদ্ধিতার পরিচয় দেয় না ভালোভাবেই হিসাব করে থাকে তাহলে নিজের মূল্যবান সম্ভ্রমের ব্যাপারে কেন তারা এতটা উদাসীনতার পরিচয় দিচ্ছে কেন তারা অপরের অসৎ কামনার কাছে সহজেই পরাজিত হচ্ছে বড়ই আশ্চর্য হে বোন বড়ই আশ্চর্য হায় আমাদের সেসব বোনেরা একটি বারো যদি